শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। যে যেখানেই আছো, তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিন্তু আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। আমার আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। আর এখন বাজে ওই সাড়ে আটটা মতন। তো সবাই যে যার মতন কর্মস্থলে চলে গেছে, আর আমি দেখো নিজের কাজে লেগে পড়েছি। তো সবার প্রথমেই দেখো আমি কিন্তু ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। সকালবেলায় কিন্তু ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, তবে এখন আমি আর একটু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তো চলো আমি ততক্ষণ ঘরটা ঝাড় দিতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। আর ঘরটা ঝাড় দিয়েই কিন্তু আমি এখন চলে এসেছি বারান্দাটা ঝাড় দিতে। আর এই দেখো রান্নার জায়গাটাও আমি বেশ ভালো মতনই ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো বারান্দাটা ঝাড় দিয়ে নিই, আর তারপরে কিন্তু বাইরেটা ঝাড় দিতে চলে যাব। আর দেখো এখন কিন্তু আমি দরজাটা সরিয়েও ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। তো ঘর বারান্দা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন দেখো আমি চলে এসেছি বাইরের দিকটা ঝাড় দিতে। আর দেখো কতটা ময়লা জমেছে, আর এইখানে যে প্লাস্টিকটা ছিল ওইটা না পড়ে গেছিলো, তাই একটু গুটিয়ে দিলাম। তো ঘর বারান্দা ভালো মতন ঝাড় দিয়ে আমি কিন্তু চলে এসেছি সোজা কলপাড়ে বাসনগুলো মেজে নিতে। আজকে একটু দেরি হয়ে গেছে, তাই জন্য বাসনগুলোও মাজতে দেরি হয়ে গেছে। আর বাইরে কিন্তু খুব রোদ পড়েছে, তাই জন্য ওই দেখো মাথার মধ্যে একটা গামছা দিয়ে বসেছি। আর আমাদের মাঠের দিকটা দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো মাঝখানটা বলেছিলাম না এখনও শুকোয়নি, তো দেখো মাঝখানটা কিন্তু একদম কাদা আর একটু একটু জলও রয়েছে। আর মাঠটা পেরোলেই কিন্তু আমাদের রাস্তা দেখতে পা তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে দূরের রাস্তায় গাড়িগুলো চলাফেরা করছে। তো চলো দেখো আমি কিন্তু বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর তারপরেই যে বোতলগুলো খালি হয়ে গেছিলো সকালবেলায়, সেই বোতলগুলো কিন্তু এখন ভরতে চলে এসেছি। আর এই বোতলগুলো ভরে নিয়ে কিন্তু আমি এখন সোজা ঘরে চলে যাব। আর আজ কিন্তু দুদিন ধরে প্রায় খুবই টানা গরম দিয়েছে, আর দুদিন ধরে কিন্তু খুবই রোদ ওঠে। তো বোতলগুলো ধোয়ার পরে কিন্তু দেখো, আর বাবা সকালবেলা রেশনে গেছিলো, তো রেশনটা দিয়ে গেল, তাই জন্য আমি গিয়ে নিয়ে চলে আসলাম। আর রেশনের চালটা ঘরে রেখে এখন কিন্তু আমি চলে এসেছি জামা কাপড়গুলো মেলে নিতে। এই জামা কাপড়গুলো কেচেছিলাম, আর আজকে খুব একটা বেশি জামা কাপড় হয়নি জানো তো, একদম অল্পই জামা কাপড় হয়েছে। তো এইগুলো কেচে এখন দেখো ঘরের সামনে যে দড়িটা রয়েছে ওইখানে কিন্তু সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো চলো আমি জামা কাপড়গুলো মেলতে লাগি, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওতে ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দাও।
তো দেখো আমার কিন্তু এখন জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর একটা জামা না ওইখানে ধরেনি, দড়িতে জায়গা ছিল না, তাই জন্য কিন্তু আমি এই মাঠের দড়িটাতেই মেলে দিলাম। আর দেখো গামছা দুটো এখন ঘরের দিকে মেলে দেবো, সবাই বলে যে গামছা রোদ্দুরে মেলতে নেই। তো দেখো জামা কাপড়গুলো কিন্তু মেলে দিয়ে আমি এখন চলে এসেছি ঘরের মধ্যে। আর দেখো মা কিন্তু ভাত মেখে এখন আমাকে খাইয়ে দিচ্ছে। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমি সোজা চলে এসেছি রান্না করতে। আর দেখো সোয়াবিনটা সিদ্ধ হতে বসিয়েছিলাম, সেইটা এখন নামিয়ে নিলাম। আর নামিয়ে কিন্তু আমি এখন ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম, আর ডালের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আর দেখো এইখানে বার করে নিচ্ছি এখন কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি, এখন ওইটাও কিন্তু ধুয়ে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। আর ওইদিকে ভাতটা বসিয়েছি। আজকে রান্না করব হচ্ছে টকের ডাল চালতা দিয়ে, আর হচ্ছে ভাত, আর কাঁকরোল ভাজা, আর হচ্ছে সয়াবিন আলুর তরকারি। তো চিচিঙ্গাগুলো মা নিয়ে এসেছিলো, আজকে আর করলাম না, ওইটা কালকে করবো, তাই রেখে দিলাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে ভাতটাও হয়ে গেছে, তাই জন্য কিন্তু ভাতটাও উপর দিয়ে নিলাম। আর ওদিকে ডালটার মধ্যে আমি ফোড়নও দিয়ে দিয়েছি। আর যেহেতু টকের ডাল, তাই জন্য শেষে কিন্তু আমি অল্প একটুখানি চিনি দিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু ডাল ভাজা ভাতটা হয়ে গেছে, আর এখন কিন্তু আমি সোয়াবিনটা বসিয়ে দেবো, তাই কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি। তো দেখো সোয়াবিনটা কিন্তু আমি এখন ভাজা হতে বসিয়ে দিলাম। আর এই কড়াইটা না অনেক দিনের পুরনো, তাই জন্য কড়াইয়ের নিচেটা একদমই সমান হয়ে গেছে, তাই জন্য কিন্তু কড়াইটা একটু সরে যায়। তো আমি কিন্তু সোয়াবিনটা এইভাবেই রান্না করি, আর তোমরা যদি পারো এরকমভাবে একবার রান্না করে খেয়ে দেখো। তো সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, আর এখন কিন্তু আমি আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়েও কিন্তু এখন আমি ভালো করে ভেজে নেব। আর দেখো এখন কিন্তু ওই আলুর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে নিলাম। তো নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আজ কিন্তু খুব গরম পড়েছে। আর এই দেখো এখন কিন্তু আমি ভাজাটার মধ্যে সামান্য হলুদও দিয়ে নিয়েছি। আর হলুদটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য এখন হলুদটা ঢেলে নিচ্ছি একটা নতুন প্যাকেট ছিঁড়ে। তো চলো হলুদটা ঢেলে নিই। আর দেখো আমি কিন্তু এখন তরকারিটা ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে এখন ওই যে থালাটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তারপরে আবার কিছুক্ষণ পরে হচ্ছে তোমার মশলাটা দিয়ে নেব। তো আলু আর সয়াবিন আমার ভালো মতন ভাজা হয়ে গেছে, আর এখন কিন্তু আমি মশলাটা দিয়ে নেব, তাই জন্য ঢাকাটা তুলে নিলাম। আর এই যে মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম সেইটা কিন্তু এখন দিয়ে দিলাম। আর এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দেখো মশলার বাটিটাতে সামান্য একটু জল দিয়ে নিলাম, কারণ কষানোর সময় এটা দিয়ে দেবো। আর এখন কিন্তু আমি এই যে লঙ্কার গুঁড়োর প্যাকেটটা দেখছো, এই লঙ্কার গুঁড়োর প্যাকেটটা পুরোটাই দিয়ে নেব। এইটা কিন্তু বড় প্যাকেটটা নয়, এটা ছোটোটা। আর এতটা লঙ্কা আমাদের লাগবেই, কারণ আমরা কিন্তু সকলেই ঝাল খেতে পছন্দ করি, তাই জন্য। আর এখন দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। তো সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে নিলাম, আর একটু জল দিয়ে দেখো এখন কিন্তু আমি তরকারিটা ভালো মতন কষিয়ে নিচ্ছি। তো আমি রান্নাটা করতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো।
তো মশলাটা দিয়ে আমি ভালো মতন কষিয়ে দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন আমি ঢাকাটা খুলে দিলাম। আর দেখো মশলাটা আমার কিন্তু ভালো মতন কষে গেছে, আর কত সুন্দর একটা রঙও কিন্তু চলে এসেছে। তো এখন কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো একটুখানি জল দিয়ে আরেকবার একটু নাড়াচাড়া করে নেবো, তারপরেই কিন্তু আমি দেখো জলটা দিয়ে নিলাম। আর অল্প করেই জলটা দিলাম, কারণ আমরা কিন্তু মানে একদম মাখা মাখা তরকারিটাই খেতে পছন্দ করি সবাই, তাই জন্য। আর যেহেতু ডাল হয়েছে তাই। তো রান্না বান্নার পরে কিন্তু দেখো আমি সোজা চলে এসেছি গ্যাসটা মুছে নিতে। তো গ্যাসটা মুছে নেব, তারপরে কিন্তু আমি চলে যাব বাসনটা মেজে সোজা স্নানে। আর আমি কিন্তু রোজ আমাদের গ্যাসটাকে এইভাবেই মুছে ধুয়ে পরিষ্কার করে রাখি, কারণ আমার কিন্তু নোংরা জিনিস একদমই ভালো লাগে না। তাই জন্য দেখো গ্যাসের পাশ দুটো এমনকি নিচের দিকটাও আমি ভালো করে এই যে সার্ফ দিয়ে হচ্ছে ভালো মতন করে আমি মুছে নিই স্কচ ব্রাইট দিয়ে। আর তারপরেই কিন্তু একটা ভেজা ন্যাকড়া দিয়ে আমি মুছে নিই। দেখো ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম যাতে সার্ফগুলো ঠিক মুছে যায়। আর এরপরে কিন্তু একটা শুকনো ন্যাকড়া দিয়ে আমি ভালো করে মুছে দেবো গ্যাসটাকে। তো আমি কিন্তু এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, স্নান করে চলে এসেছি, আর সব কিছু একেবারেই নিয়ে নিয়েছি, ডাল ভাজা আর তরকারি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।